হ্যালো আমার দুষ্টু মিষ্টি ভাই বোন দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজ আমি আবারও চলে এসলাম ছোট্ট একটা মিনি ব্লগ ব্লগ নিয়ে। পাচ্ছি হাসি হাসছি তাই আমি তোমাদের সকলে প্রিয় Mini Raja Bhai. তো এখন আমরা শ্রী শ্রী স্বপ্নময়ী মায়ের কাছে যাব। বললা মায়ের বোন হয়, সেই মায়ের কাছে যাব। আজ মায়ের কাঠামো পুজো। এটা আমার ভাস্তা হয়। আমি বাড়ি আসছি দোকান থেকে, তো ভাস্তার সাথে হালকা খেলছি। আর ওর পিছনে ওর কাকু আছে, কাকুটা ঠাকুর বানাচ্ছিল, বাট ঠাকুর হয়। এই দেখো কত সুন্দর তাকায় আছে, সুন্দর লাগছে। তো আমি এখন যাই রেডি হয়ে নেই, চান টান করে। এই ঠাকুর বানাচ্ছে ওই, আমি রেডি হয়ে গেছি। এখন আমরা যাব মায়ের কাছে, শ্রী শ্রী স্বপ্নময়ী কালী মায়ের কাছে। আমার বাড়ি হচ্ছে বাউল থেকে হাতের বাঁ সাইডে খরাইল। তো এখন আমার টাকটু ঘোড়া নিয়ে আমি চলে আসছি আমার মায়ের কাছে, শ্রী শ্রী স্বপ্নময়ী মায়ের কাছে। এটা হচ্ছে ফাল্গুন মাসে দু তারিখে মেলাটা হবে, চার দিন ভরা হবে। সবাই অবশ্যই আসবে খরাইলে শ্রী শ্রী স্বপ্নময়ী মা। দেখতে পাচ্ছ সুন্দরভাবে সাজিয়েছে। আজকে মায়ের কাঠামো পুজো। প্রত্যেক শনিবার করে আমার মা সবার মা, জলভোগ এবং অন্নভোগ দুটোই হয়। অবশ্যই আসবে সবাই। খুব ভালো জায়গাটা খরাইল, আমার বাড়ির পাশেই পুজোটা হয়। খুব সুন্দর জায়গা, অবশ্যই সবাই আসবে। ভিডিওটা আজ এখান থেকেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক এবং যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবে, সাপোর্ট করবে বন্ধুরা।